বর্তমান সরকার নিয়ে দেশের সাধারণ একজন নাগরিকের বক্তব্য শুনে আসি আমরা প্রথমে।
একমাত্র আওয়ামী লীগ ব্যতীত এই দেশটা চালানোর ক্ষমতা কোনো ব্যক্তির নাই এবং এখন পর্যন্ত কোনো ব্যক্তির রাজনৈতিক উত্থান হয়ওনি। আসতে পারে, আসার সম্ভাবনাও আছে এবং আসবে হান্ড্রেড পার্সেন্ট। টোটাল অবস্থাটা হলো একটা বেহাল দশা। সে একটা অথর্ব লোক, তার উপদেষ্টাগুলো হলো চোর, চাপটা, বাটপার, যা বলবেন তাই, একটা অথর্ব লোক। এই অথর্ব উপদেষ্টা নিয়ে এই দেশটা চলছে। বর্তমান সরকার হলো বড় স্বৈরাচার, আর একে সরকারই আমি বলতে নারাজ।
ইউনুস সরকার ক্ষমতায় এসে তিনি প্রথমেই গরিবের পেটে লাথি মেরেছেন। আপনারা হয়তো বা জিজ্ঞেস করতে পারেন যে গরিবের পেটে লাথি মারলো কিভাবে? তাহলে ছোট্ট আর একটা ভিডিও দেখুন,
এভাবে বাড়ছে, কিন্তু আমরা এখন আলু খাওয়াটা আমরা এখন বন্ধ হয়ে যাবে। রিক্সা চালায় ভাত খাই দেন, দুই কেজি চাল নেই, এক কেজি আলু নেই, কিন্তু আলু এক কেজি এত দাম, চাইলের দাম হচ্ছে আলুর দাম তাই। এখন আলু ভর্তাও খাইতে পারি না। এখন আমাদের চলাটাই মানে সব সমস্ত কিছুর দাম বাইরে গেছে। আগে তেল কিনছি দেড়শো টাকা, এখন তেল কিনি দুইশো বিশ টাকা। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, আমরা রিক্সা ভাড়া তো বাড়ে নাই।
আশা করি অ্যান্সার পেয়ে গেছেন। গরিবের খাবার, বাংলাদেশে গরিবের খাবার মানে সস্তায় যে জিনিসটা পাওয়া যাইত তা হচ্ছে ডাল আর হলো আলু ভর্তা, আলু ভাজি। ডাল, আলু ভর্তা, আলু ভাজি বা আলু দিয়ে যেগুলো রান্না হইতো সেগুলো পাওয়া যাইতো একটু কম প্রাইজে। আমি যখন দুই হাজার চোদ্দ সালে গুলশান বনানী এরিয়ায় চাকরি করতাম, একটা মার্কেটিংয়ে চাকরি করতাম, তখন আমি খুঁজতাম যে কোথায় ডাল আর আলু ভর্তা পাওয়া যাবে, কোন রেস্টুরেন্টে ডাল আর আলু ভর্তা পাওয়া যাবে। কারণ কি, ডাল আর আলু ভর্তা আমরা তখন পঞ্চাশ টাকা হইলে পরে খাওয়া যাইতো ভালোভাবে। পঞ্চাশ টাকা হইলে পরে ডালের আলু ভর্তা দিয়ে একদম এক প্লেট ভাত আর ডাল আর আলু ভর্তা সুন্দরভাবে খাওয়া যেত, পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এইভাবে। আমাদের বাংলাদেশের সবচেয়ে সস্তায় যে সবজিটি পাওয়া যাইতো, সবচেয়ে সস্তায় যে তরকারিটি পাওয়া যাইতো সেটা হচ্ছে আলু। কিন্তু এই সরকারের আমলে সেই আলুর দাম নাকি একশো টাকা হাঁকিয়েছে। এক কেজি আলুর দাম একশো টাকা। হ্যাঁ, আপনার চাউলের দাম থেকেও আলুর দাম বেশি। আচ্ছা, যে কোনো সবজির দাম বর্তমান মিনিমাম একশো টাকা, হ্যাঁ, কম হইলেও একশো টাকা। আচ্ছা, চাউল সত্তর টাকা, আশি টাকা। রিক্সাওয়ালাদের কিনাই ইনকাম নাই। যারা শ্রমিক আছে, যারা ডে লেবার আছে, যারা জোন বিক্রি করে, তাদের কিন্তু কাজ নাই। কারণ কি, ম্যাক্সিমাম ওয়ার্কার বা ম্যাক্সিমাম জায়গা মানুষ এখন কাজ ধরতেছে না। দেশের এই অস্বাভাবিক পরিস্থিতিতে সবাই একটা চিন্তা চেতনার মধ্যে আছে। নাইনটি পার্সেন্ট লোক এখন থিঙ্কিং করতেছে যে এই পরিস্থিতি কোন দিকে গড় দেয়, এই পরিস্থিতি কোন দিকে যায়। বাংলাদেশের ভিতরে যে বর্তমান সরকারের মধ্যে, প্রশাসনের মধ্যে বা যারা রাজনীতিবিদ আছে তাদের মধ্যে যে একটা অস্থিরতা বিরাজ করছে, যে একটা সংঘর্ষময় পরিস্থিতি বিরাজ করছে, তাতে কোনো ব্যবসায়ী, কোনো প্রতিষ্ঠানের, যে কোনো প্রতিষ্ঠানই হোক না কেন, আপনারা জানেন যে ইতিমধ্যে একশোটি গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। বাংলাদেশে একশোটি গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। সেই একশোটি গার্মেন্টসে মিনিমাম পাঁচ লক্ষ ওয়ার্কার ছিল, মিনিমাম পাঁচ লক্ষ ওয়ার্কার ছিল। সেই ওয়ার্কার কিন্তু এখন বেকার হয়ে গেছে। আপনার যে কোনো পজিশনে, যে কোনো জায়গায় যাবেন না কেন, ইনকাম কম হয়ে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে। বেকার হয়ে গিয়েই শুধু ক্ষান্ত হয়নি, আবার ওদিকে দেখা যাচ্ছে ইনকাম নাই কিন্তু দাঁড়ার উপর খাড়ার ঘা, আপনার সেই আবার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যে আগে যা ছিল তার থেকে অনেক বেশি বেশি জাতীয় যে খাবারগুলো অথবা মুরগি, পোলট্রি মুরগি কোনোভাবেই চালাইতে পারতো, কোনোভাবেই মনে করেন যে তারা সংসার চালাইতে পারতো, অথবা সপ্তাহে একদিন পোলট্রি মুরগি খাইতো। কিন্তু এখন বেশিরভাগ মানুষ কি করে ঢাকা শহরে ওই শাকসবজি খেয়ে থাকতে হয়, অথবা দেখা যায় আগে যেখানে এক কেজি কিন্তু সেখানে হাফ কেজি তারা ক্রয় করতেছে। তার একমাত্রই কারণ যে বাজারে চড়া মূল্য, মূল্য চড়া মূল্য, এই চড়া মূল্যে বাজারে বাংলাদেশের যে আপনার নিম্নবিত্ত যারা আছে, নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত যারা আছে, তারা কিন্তু একদম পিষ্ট হয়ে যাচ্ছে। বাংলাদেশে তো নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত প্রায় আশি পার্সেন্ট, কারণ উচ্চবিত্ত বিশ পার্সেন্ট হতে হতে পারে। নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত তারাই তো বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট। তাই সেই নিম্নবিত্ত এবং মধ্যবিত্তদেরই এই সরকার একটা চরম একটা বিপদে ফেলে দিয়েছে এবং চরম একটা উৎকণ্ঠা এবং উদ্বিগ্নে তাদের দিন পার হচ্ছে যে কি হতে কি হয়, বা আজকে চালাইলাম, আজকে আজকে তো যে কোনোভাবে অথবা মরিচ দিয়ে হোক বা লবণ দিয়ে হোক বা ডাউল দিয়ে হোক, যে কোনো বা আলু দিয়ে হোক বা সবজি দিয়ে হোক, যে কোনোভাবে চালাইলাম, কিন্তু আগামীকাল কি করব। এভাবে কিন্তু অনেকেই থিঙ্কিং করা শুরু করে দিয়েছে বর্তমান বাংলাদেশে। বাংলাদেশের যে অবস্থা বর্তমান, সে অবস্থা হয়তো বা আমি আপনি অবজারভেশন করতে পারবো না। যদি আপনি দেশের বাইরে থাকেন তাহলে কিন্তু আপনার এটা কখনোই ধারণা হবে না যে বাংলাদেশের বর্তমান কি অবস্থা। যুদ্ধগতি বাংলাদেশে সব জায়গায় যে একটা সিন্ডিকেটে বাসা বেঁধে ফেলেছে, এই মাস থেকে ছয় মাসে বাংলাদেশের সিন্ডিকেটে যে একটা বাসা বেঁধেছে, এটা আর বলার অপেক্ষায় থাকে না। সরকারের অবৈধ সরকার, তিনি আবারও বলবেন যে আওয়ামী লীগের যারা সিন্ডিকেট তাদের জন্য বা তারা যেটা সৃষ্টি করে রেখে গেছে সেই সৃষ্টিতে সেই সৃষ্টি থেকে আমরা এখনো বের হইতে পারিনি বা আমরা বের হইতে পারতেছি না। এই কারণেই বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। বর্তমান সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা নির্দ্বিধায় বলতে পারি, আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, আওয়ামী লীগের আমলেই ভালো ছিলাম। আওয়ামী লীগ সরকার বাংলাদেশে বারে বার দরকার, আওয়ামী লীগ সরকার বাংলাদেশের জনগণের সরকার, আওয়ামী লীগ সরকার বাংলাদেশের উন্নয়নের সরকার। প্রধানমন্ত্রী ShaikhHasina যেভাবে কাজ শুরু করেছিল মেট্রো রেল, বাংলাদেশের ঢাকা শহরে যেভাবে মেট্রো রেলের কাজ শুরু করেছিল, বাংলাদেশের প্রতিটা এলাকায় এলাকায় যেভাবে রাস্তাঘাট করা শুরু করেছিল, এভাবে যদি আর দুইটা বছর থাকতে পারতো আমার হয় ঢাকা শহর থেকে যানজট চিরতরে বিদায় নিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা প্ল্যান ছিল, একটা পরিকল্পনা ছিল, সারা ঢাকা শহর এই মেট্রো রেল দিয়ে ছেড়ে দেওয়া হবে। সারা ঢাকা শহর দেখছেন যে মেট্রো রেলে যারা যায়, তারা আপনারা যারা ঢাকা যাতায়াত করেন বা যাতায়াত করেছেন, মিরপুর এগারো নম্বর থেকে ফার্মগেট যাইতে মিনিমাম দুই ঘন্টা টাইম লাগে, কিন্তু এখন কত লাগে জানেন? উপরে গেলে দশ মিনিট টাইম লাগে। যাতায়াত ব্যবস্থা একটা অভূতপূর্ব পরিবর্তন, এই পরিবর্তনটা কিন্তু আমাদের ShaikhHasina এনে দিয়েছিলেন, ShaikhHasina সরকার এনে দিয়েছিলেন। পদ্মা সেতু, যারা গোপালগঞ্জের ওই পাশের লোক বা যারা দক্ষিণবঙ্গের লোক, তারা কিন্তু এই পদ্মা সেতুতে পার হয়ে যায়, এখন দক্ষিণবঙ্গ চলে পৌঁছে যায় মাত্র ছয় থেকে সাত ঘন্টায়। আগে কিন্তু মিনিমাম সতেরো থেকে আঠারো ঘন্টা লাগতো। যারা আমরা গোপালগঞ্জের আছি বা যারা নদীর ওই পারে আছে তারা কিন্তু এক ঘন্টায় বাড়িতে চলে যায়।
বর্তমান অবৈধ সরকার এবং এই অবৈধ সরকারদের যারা বসিয়েছে সেই সমন্বয়ক এবং এবং যারা দেশবিরোধী সংগঠন, তারাই কিন্তু এই বাংলাদেশের উন্নতি স্থবির করে দিয়েছে, তারাই কিন্তু এই বাংলাদেশটাকে পাকিস্তানের দিকে ঠেলে দিচ্ছে। আমাদের যে যেখানে আছি সবাইকে সজাগ হতে হবে, সবাইকে সচেতন হতে হবে, এইভাবে এই ভদ্রলোকের মতো আওয়াজ তুলতে হবে। হ্যাঁ, আমরা আগেই ভালো ছিলাম, এই বাংলাদেশকে যদি কেউ স্থির রাখতে পারে সে হচ্ছে মাননীয় প্রাইম মিনিস্টার ShaikhHasina. শেখ হাসিনার গুণগান এখন বাংলাদেশের মিনিমাম নাইনটি পার্সেন্ট লোকের বা জনগণের মুখে মুখে শোনা যাচ্ছে। বাংলাদেশের মিনিমাম নাইনটি পার্সেন্ট ঘরে ঘরে শেখ হাসিনার গুণগান শোনা যাচ্ছে এখন। শেখ হাসিনার সরকার বারে বার দরকার, ShaikhHasina সরকার উন্নয়নের সরকার, ShaikhHasina সরকার বাংলাদেশের জনগণের সরকার, ShaikhHasina সরকার বাংলাদেশের উন্নয়নের সরকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।